হ্যাঁ, সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রচণ্ড একটু চাপে আছি, কারণ আমাদের বাড়িতে আজ একটা অনুষ্ঠান আছে, উল্টে স্বাদ আছে, বিভিন্ন রকমের কাজকর্ম চলছে, রান্নাবান্না প্রায় শুরু হয়ে গেছে, মানুষকে খেতে দিতে হবে এবং প্রচুর প্রচুর গিফট নিয়ে নিজের ঘর বাড়ি ভর্তি করতে হবে, যেটাই আমাদের মেন উদ্দেশ্য থাকে অনুষ্ঠান করার। ওই দেখুন রান্নাবান্না চলছে, একেবারে মোটামুটি একটা হালকা পাতলা রান্নাবান্না করে দেবো, দিয়ে সাইড সামনে সবই তো মোটামুটি একটা হালকা পাতলা রান্নাবান্না করে লোককে খাবো যে আমি খাওয়াচ্ছি খুব, দিয়ে লোকের কাছ থেকে গিফট ফিফট নিয়ে ঘর ভরবো, এবার একেবারে পয়সা হি পয়সা হোগা। মোটামুটি খাওয়ার জায়গাটা এরকম বানানো হয়েছে অল্প স্বল্পের মধ্যে দিয়ে, তো মানুষ যাতে একটু সুখে শান্তিতে খেতে পারে সেরকম একটা ব্যবস্থা করা হয়েছে। কারণ মাছ মাংসের আগে মিষ্টির আগে আগে হাওয়া কোথায় খাওয়া যাবে সঠিকভাবে সেটা দেখে, সেখানের ব্যবস্থা বেশি বেশি করে দিয়ে দিয়ে দিতে হয়েছে, যাতে মানুষ যেখানেই বসে সে ভাত পাক, জল পাক, নুন পাক, যেন হাওয়াটা পায়। এটা হচ্ছে মেন ক্রাইটেরিয়া। আমাদের অনুষ্ঠানটা দুপুরবেলা আছে, তাই কিছু পাক আর না পাক হাওয়াটা দেওয়াটা ইম্পর্টেন্ট। নিজের বাড়িতে অনুষ্ঠান করতে গিয়ে উপলব্ধি করতে পারলাম যে লোকের বাড়িতে খেতে যাওয়াটা অনেকটা বেটার। একটা পঞ্চাশ টাকার একটা ধরেন বাটি সেট বা একটা গ্লাস সেট দিয়ে দিলাম, হাঁড়ি বাড়ন্ত থাকে যদি সবাইকে একসাথে নেমন্তন্ন করেছে, সবাইকে একসাথে গোটা ফ্যামিলি মেম্বার্স খুব খাওয়াচ্ছে, এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে একশো টাকার কাচের বাটি সেট বা গ্লাস সেট দিয়ে কাজ হয়ে যায়। সেই ক্ষেত্রে নিজের বাড়িতে যখন করছি অনুষ্ঠান, সেই ক্ষেত্রে বুঝতে পারলাম যে কত গরমে কত ঘাম।
ওইদিকে ফাঁকা আছে তো?
একটা বিষয় হচ্ছে যে মানুষকে বলা হয়েছে গরমে যে এসি লাগিয়ে দিয়েছি, হুম এসি চালিয়ে দিচ্ছি, এরকম একটা জিনিস আমি রটি দিচ্ছি। এর ফলে মানুষ আসছে খেতে, যাতে খাবার নষ্ট না হয় সেই জন্য বলা হয়েছে খেতে আসছে, এসে জিজ্ঞেস করবে হ্যাঁ যে এসি কই, এসি কই। আমি তখন বলবো যে আরে দাদা আমি বলেছি এসি চালিয়ে দিয়েছি, এসি মানে এসি চালিয়ে দিয়েছি, এসি না আমি বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসি ফ্যান ট্যানগুলো চালিয়ে দিয়েছে। তখন ওদেরকে বোঝাতে পারবো যে আমাদের গ্রামের ভাষা এটা, আমরা এসে ফ্যান চালিয়ে দিচ্ছি বলি না, আমরা এসি ফ্যান চালিয়ে দিয়েছি এরকমভাবে বলি। বিষয়টাকে বুঝতে হবে, অশিক্ষিত আমরা। এখন যদি নিজের গ্রামে থেকে নিজেই বুঝতে না পারো নিজের ভাষা, তাহলে তুমি তো আরো অশিক্ষিত। আসবে এসে দেখবে যে ফ্যান চলছে। খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে, আমার জানও শেষ। আমি এই যে এক জায়গায় বসে আছি, এখান থেকে আমাকে উঠাতে হলে হাতে সুরে করে উঠাতে হবে, তাছাড়া আমার আর উঠার মানে কোনো রকম চান্সই নাই। মানে আমার চোখের তলায় যা কালি আছে তাতে মোটামুটি চুল রং করা কালি এরকম সাতাশ প্যাকেট তৈরি হয়ে যাবে, আমার চোখের তলায় যা কালি পড়েছে একদিনে। আমার আর কোনো রকম ক্ষমতা নেই, তাই এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।